আবির, আবির বাঁচাও, আমাকে মরতে দিও না। আবির, মনে হচ্ছে এবার আমি সত্যি আপনার থেকে দূরে চলে যাব। বিদায় সাহেব বাবু, বিদায় সাহেব বাবু।
বিধি, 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 চোখ খোলো। আরে তো নিঃশ্বাসই পড়ছে না। আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না, একবার তোমার চোখটা খোলো প্লিজ। আমার আমার কথা শোনো। বিধি, চোখ খোলো প্লিজ, তোমার কোনো ক্ষতি হতে দেবো না। বিধি, তুমি ঠিক আছো? বলো বিধি, তুমি আমায় সাহেব বাবু বলে ডেকেছ। অজ্ঞান অবস্থায় তুমি যখন তোমার মুখ থেকে ওই শব্দটা বললে তখন আমি যেন নতুন জীবন পেয়েছি। তুমি কেন স্বীকার করছো না তুমি বিধি? তুমি তো ভালোবেসে আমাকে সাহেব বাবু বলতে, স্বীকার করো। দেখো
ছাড়ো আমায়, আমি এরকম কিচ্ছু বলিনি।
না বিধি, দেখো তুমি এখন আমাকে মিথ্যে বলতে পারো না। তুমি নিজের মুখে আমাকে সাহেববাবু বলে ডেকেছিলে। তুমি আমাকে গুলি করতে বলেছিলে আর আমি নাকি এর আগে তোমাকে গুলি করেছিলাম। এটা শুধু বিধি জানত। তাই আমি জানি তুমি হলে বিধি। সত্যিটা স্বীকার করে নাও, তুমি বলে দাও তুমি বিধি।
না।
আচ্ছা, আমি তোমার কাছে আসলে তোমার আমার জন্য অনুভূতি কেন জেগে ওঠে বলো? জাগে তো বলো?
না।
তাহলে যখন আমার কষ্ট হয় তখন তোমারও কষ্ট কেন হয় বলো? তোমারও কষ্ট হয় তাই না? যখন আমার কষ্ট হয়, হয় কি না? হয়।
না।
দেখো বিধি, আমাকে মিথ্যে বলো না। আমি বলছি তুমি এটা স্বীকার করে নাও যে তুমি বিধি সিয়া নও।
না না না।
আমি জানি তুমি আমায় ঘৃণা করো, কিন্তু যদি কোনোদিনও তুমি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তার জন্যে বলো যে তুমি হলে বিধি। তুমি বিধি।
আমি বিধি।
বিধি, তুমি আমাকে সাহেববাবু বলে ডেকেছ। না বিধি, তুমি আমাকে মিথ্যে বলো না। আমি নিজের মুখে শুনেছি তুমি আমাকে সাহেববাবু বলে ডেকেছ। আমি তোমার কাছে আসলে আমার জন্য তোমার অনুভূতি কেন জেগে ওঠে? যখন আমার কষ্ট হয় তখন তুমিও কেন কষ্ট পাও বলো?
তুমি যদি সত্যিকারের আমাকে কোনোদিনও ভালোবেসে থাকো তাহলে তার জন্যে বলো যে তুমি হলে বিধি।
আমি আপনার বিধি সাহেব বাবু, আমি আপনার বিধি। আমি আর মিথ্যে বলতে পারবো না। I love you, I love you, I love you.
I love you too.
আপনি এ কি করছেন আপনি?
কারণ তোমার আবির দাঁড়িয়ে দেখছে, আর তুমি ভালোবাসার জালে আবদ্ধ হয়ে তোমার শত্রুকে তোমার পরিচয় বলে দিতে যাচ্ছিলে।
বিধি, বিধি, এই ছেলেটাকে
বিধি? কোন বিধি? উনি আমার সিয়া,
এসব কি বাজে কথা বলছো? বলো, কে তুমি?
সিয়ার হবু বর রাজবীর।
এক মিনিট, এদিকে আসুন।
তুমি এটা কি করছো?
নজর কাটাচ্ছিলাম আমি, জানি না কার অশুভ দৃষ্টি তোমার উপর পড়েছে। রোজ একটা করে সমস্যার সৃষ্টি হচ্ছে, আর যদি তোমার কিছু হয়ে যেত? পোকা, ভগবান করে ওই মানুষটাকে যেন পোকায় খায়, যে মানুষটা তোমায় কিডন্যাপ করিয়েছিল। ভগবান করে যাতে ওর সব চুল উঠে যায়, ওর হাত পা ভেঙে যাক, নরকের আগুনে জ্বলুক সারা জীবনের জন্য।
খুব ভালো হয়েছে আমি সিয়ার ফোন ট্র্যাক করেছিলাম আর ওখানে পৌঁছে গেছিলাম যেখানে যেখানে আবির আর সিয়াকে কিডন্যাপ করা হয়েছিল, নইলে জানি না আজ কি হতো। আন্টি, আশীর্বাদ দেবেন না আপনার ছেলে সাবিরের প্রাণ বাঁচানোর জন্য?
আবির, আমার নাম হলো আবির সিং তোমার। প্রথমবার বলেছি আর ভালো করে মাথাতে ঢুকিয়ে নাও, দ্বিতীয়বার আর বলবো না। নামটা ভালো করে উচ্চারণ করো। এমনিতেও তুমি ওখানে গিয়ে কোনো মহান কাজ করনি। আমি বাঁচিয়েছিলাম আমার বি
হ্যাঁ হ্যাঁ, আমার সিয়াকে, তার জন্য তোমার পা ধোয়া জল খেতেও আমি রাজি। নাসির,
আবির।
তুমি রেগে যাচ্ছ কেন ভাই? আসলে আমার একটা প্রবলেম আছে, আমি নাম মনে রাখতে পারি না, কিন্তু এমন একটা নাম আছে যেটা চাইলেও বলতে পারি না, আমার সিয়ার নাম। এই দেখো, আমি ওর নামে ট্যাটুও বানিয়েছি। এই যে ম্যাডাম দেখুন, তাই না ম্যাডাম? আমি একদম রোম্যান্টিক হিরোদের মতো।
কি বলছো? আমি তোমার থেকে অনেক বড়। দেখো না, তোমার বয়সে আমার ছেলে রয়েছে। তুমি আমাকে কাকিমা বলতে পারো, কেমন? আমি নিশান্তের মা।
কাকিমা আপনি? নো ওয়ে, আপনাকে কাকিমা একদমই মনে হয় না। আপনি প্রশান্তের মা নন, তবে দিদি বলে মনে হয়।
তুমি কত মিষ্টি করে কথা বলো। নাও চলো, তুমি মিষ্টি পায়েস খাও, কালকে তো দোল পূর্ণিমা।
Thank you.
বলছিলাম যে তুমি সিয়ার বয়ফ্রেন্ড কবে থেকে?
বয়ফ্রেন্ড? না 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 না, আমি সিয়ার বয়ফ্রেন্ড নই।
তাহলে?
আরে বাবা, খুব কষ্ট করে হবু বরের পোস্ট পেয়েছি, আপনি তো এক ঝটকায় আমার ডিমোশন করে দিলেন।
আচ্ছা, আশীর্বাদ হয়ে গেছে, কিন্তু কিন্তু সিয়ার হাতে কোনো আংটিই নেই।
এই ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আসলে কি বলুন তো, ভালোবাসা তো মনের ব্যাপার, এর সাথে অন্য কিছুর কোনো সম্পর্ক নেই, তাই না? আর তুমি এটা ভুলে যেও না যে তুমি শুধুমাত্র সিয়ার সেক্রেটারি, নিজের জায়গাটা মনে রেখো। আর সিয়া, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে যা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এখানে থাকো, আমি আসছি।
আমার কথাই ভাবছিলে না?
তুমি তুমি এখানে কি করছো?
কালকে যে কথাটা বলা হয়নি সেটা আজকে বলতে এসেছি। আচ্ছা, তুমি তোমার মিথ্যে পরিচয় দিয়ে কেন ঘুরে বেড়াচ্ছ বলবে? কালকে তুমি অলমোস্ট অ্যাকসেপ্ট করে নিয়েছিলে যে তুমি হলে বিধি। ওই ছেলেটা কেন তোমায় জড়িয়ে ধরল? আর ও কেন বলছে ও তোমার হবু স্বামী? কিছু তো বলো, উত্তর দাও। তুমি আমার থেকে যতই পালানোর চেষ্টা করো বিধি, আমার প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে।
অদ্ভুত লোক তো, সব কাজ ছেড়ে আমার পেছনেই পড়েছ। আমাকে বিরক্ত করা বন্ধ করো।
ছেড়ে দেব, কিন্তু একবার অ্যাকসেপ্ট করো যে তুমি হলে বিধি। চুপ করে আছো কেন বলো? দেখো এখানে কেউ নেই। আমি এখনো বলছি অ্যাকসেপ্ট করে নাও, তুমি হলে বিধি।
ছাড়ো আমায়, আমি বলছি আমায় ছাড়ো, ছাড়ো।
সারপ্রাইজ!
কেমন লাগলো আমার সারপ্রাইজ? আমি ভেবেছিলাম আমরা দুজন এখানে একান্তে সময় কাটাবো, কিন্তু এখানে তো আর একজন এসে উপস্থিত। I mean mister Gambhir. Mister Gambhir, আপনি কি করছেন এখানে?
ওসব ছাড়ো, এসব এসব কি?
সারপ্রাইজ? আর আমার হবু স্ত্রীর জন্য তো এটুকু করতেই পারি।
এখানে আমি প্রমাণ করার চেষ্টা করছি যে এই মেয়েটা বিধি, আর এই হিরোর তো দেখি প্রেমই শেষ হচ্ছে না।
কিন্তু এই ছেলেটা আমার প্ল্যান আর মুড দুটোই খারাপ করে দিয়েছে। আচ্ছা, কি কাজ ছিল আমার হবু স্ত্রীর সাথে?
আমি এই জন্যেই এসেছি কারণ আমি জিজ্ঞেস করছিলাম যে ম্যামের যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তো আমাকে যেন নিশ্চয়ই বলেন।
আচ্ছা, আপনার ম্যামের খেয়াল রাখার জন্য আমি এসে গেছি, সো don't worry.
তবে তোমায় দেখে আমার এরকম কেন মনে হচ্ছে যে আমি তোমাকে আগেও কোথাও দেখেছি? এর আগেও আমাদের দেখা হয়েছিল আমাদের।
হে মা জগদম্বা, সাহেববাবু আবার ডাক্তারবাবুকে চিনে ফেললেন না তো যে উনি সর্দারজি হয়ে এসেছিলেন?
ও হ্যাঁ, ঠিক ঠিক, রাইট। ওনার নিশ্চয়ই কোনো অসুখ আছে। কখনো সিয়াকে ওর প্রথম স্ত্রী বলে মনে হয়, আর কখনো আমাকে পরিচিত মনে হয়। তুমি একটা কাজ করো, তুমি না, ইনি শহরের খুব বড় একজন সাইকিয়াট্রিস্ট, ওনার সাথে কথা বলো। আর এখন সময় আমার সারপ্রাইজের। Music please.
Miss Siya Raghuvanshi, তোমাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না। Will you marry me?
এ যদি সত্যি বিধি হয় তাহলেও আংটি পরবেই না।
প্লিজ থামো এবার। আমি হলাম সিয়া রঘুবংশী, কোনো সামান্য মেয়ে নই আমি। আমার প্রপোজালও আমার মতোই অসাধারণ হওয়া উচিত। যারা একে অপরকে ভালোবাসে তাদের সবার সামনে কথা বলতে নেই। I think আমাদের আলাদা করে একটু প্রাইভেসির প্রয়োজন।
ঠিক বলেছে শ্রেয়া, আমাদের সবার এখান থেকে চলে যাওয়া উচিত।
পড়াশুনো তো জানো, প্রাইভেসির মানেটা বোঝো না? আরে যাও ভাই। আর হ্যাঁ, যাওয়ার সময় দরজাটা বন্ধ করে যেও প্লিজ। মিস সিয়া রঘুবংশী, তোমাকে ছাড়া বেঁচে থাকাটা আমার পক্ষে খুব মুশকিল। Will you marry me?
এসব কি করছেন আপনি? আপনারা যান।
ডাক্তারবাবু, আপনি ভালো করে জানেন আমার আমার বিয়ে হয়ে গেছে, আমি বিবাহিত। আমার শরীরে যতদিন প্রাণ আছে ততদিনই আমি বিধি আবির তোমার। আপনি সবার সামনে কেন বললেন যে আমি আপনার ফিয়ান্সে?
যার জন্য করে চুরি সেই বলে চোর। তোমার জন্য আবির এখানে এসেছিল। আমি যদি এটা না করতাম না, তাহলে এই যে এত খেলা আমরা খেলেছি সব ধরা পড়ে যেত। আর এমনিতেও এসব কিছু নাটক, আর ভেবে দেখো এই নাটকে আমাদেরই ভালো হচ্ছে। আমার এই একটা মিথ্যের জন্য আবির আর আবিরের পুরো পরিবার এটা জানতে পারবে যে তুমি বিধি নও। তাই এই তোমার মুখের মধ্যে যে টেনশন আছে এটা সরাও। আর একটা কথা মনে রেখো, আমি কখনোই আমার লিমিট ক্রস করব না। হুম, যাকে তুমি তোমার স্বামী বলছো না, সে অন্য কাউকে বিয়ে করে সুখে আছে।